ভাইয়া, আমার তো জিপিএ 5 আসার কথা ছিল কিংবা 4.50 আসার কথা ছিল, 4.8 আসার কথা ছিল, আমি পেয়েছি 3.25 বা 3.50 বা 3.80। এখন আমার কি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত? বিগত সময়ে এই প্রশ্নটার মানে অনেক বেশি আমি প্রশ্নের সম্মুখীন হয়েছি শিক্ষার্থীদের কাছ থেকে এবং ব্যস্ততার কারণে হয়তো বা ভিডিও দেওয়া হয় নাই। একটা জিনিস ক্লিয়ারলি বলে দেই, এবার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে রিকোয়ারমেন্ট দিয়েছে, তোমার যদি এই রিকোয়ারমেন্ট ফুলফিল থাকে, তোমার যদি এই রিকোয়ারমেন্ট ফুলফিল থাকে, তোমার অবশ্যই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত এবং খুব জোরালো ভাবে নেওয়া উচিত। কারণ আমাদের দেখে মানে পরীক্ষার রেজাল্টে আমরা দেখলাম 58% শিক্ষার্থী পাশ করছে, অর্থাৎ 42% শিক্ষার্থী এইচএসসি তে পাশ করতেই পারে নাই। এখন যে 42% শিক্ষার্থী পাশ করতে পারে নাই, এরা কিন্তু তোমার কম্পিটিটর ছিল, এরা কিন্তু মানে অলরেডি মার্কেট আউট হয়ে গেছে। সুতরাং তোমার যখন সিজিপিএ এমন একটা মানে জিপিএ এমন একটা অবস্থায় আছে, তুমি রিকোয়ারমেন্ট ফুলফিল করছো বাট খুব ভালো মানে রেজাল্টটা না। এখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 20 মার্ক থাকে রেজাল্টের উপর, যেটা এসএসসি রেজাল্টের সাথে 2 গুণ, এইচএসসি রেজাল্টের সাথে তোমার 2 গুণ। এখন তুমি যদি দুইটাতে 3.5 3.5 করে পেয়ে থাকো, 3.50 ইন্টু 2, আবার 3.50 ইন্টু 2। এখন এই অবস্থায় যদি থাকে তোমার রেজাল্টের নাম্বার কত কাটা যাচ্ছে দেখো, এই 3.50 2 গুণ করলে 7 হয়, এখানেও 2 গুণ করলে 7, অর্থাৎ তুমি পাচ্ছ হচ্ছে 14। এখন 20-এর মধ্যে তুমি পাচ্ছ কত ভাইয়া? 14। এখন 20-এর মধ্যে 14 পেয়ে তোমার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব কিনা? বিগত সময়ের মানে এরকম অনেক হাজার হাজার রেকর্ড আছে, 3.50 আশেপাশে রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ র্যাঙ্কিং সাবজেক্ট গুলোতে ভর্তি হয়েছে, টপ সাবজেক্ট গুলোতে ভর্তি হয়েছে। সুতরাং এখনো যে সময়টা আছে তোমার আর রেজাল্ট নিয়ে পিছনে ফিরে তাকানোর সুযোগ নাই, কারণ তোমার মতো অনেক শিক্ষার্থী আছে যারা রিকোয়ারমেন্টই ফুলফিল করতে পারেনি। যেহেতু তুমি রিকোয়ারমেন্ট ফুলফিল করছো, তোমার আর পিছনে না তাকিয়ে যে কাজটা করতে হবে, আপকামিং যে 30-35 দিন সময় আছে, আপকামিং যে 35 দিন সময় আছে, এই সময়টাকে সর্বোচ্চ পরিমাণ ইউটিলাইজ করার চেষ্টা করা, এই সময়টাকে সর্বোচ্চ ইউটিলাইজ করার চেষ্টা করা। এবং এইটাকে ইউটিলাইজ করতে পারলে তোমার কি হবে, তুমি যে রেজাল্টটা খারাপ করছো এর যে একটা ইফেক্ট মানে সোসাইটিতে তোমাকে বিভিন্নভাবে হিউমিলিয়েট করার চেষ্টা করা হচ্ছে, এটার মেয়াদ থাকবে ভাইয়া সর্বোচ্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পর্যন্ত। যদি তুমি চান্স পেয়ে যাও, এই বিষয়ে কথা বলার জন্য আলটিমেট লোক থাকবে না, বাট চান্স না পেলে, একই তো চান্স পাইলে না, আগে রেজাল্ট খারাপ করছো, সবগুলার কিন্তু আবার একটা সোসাইটাল প্রেসার তৈরি হবে। আশা করি তোমরা যারা রিকোয়ারমেন্ট ফুলফিল করছো, রেজাল্টের 2, 4, 5 নাম্বার যদি চলেও যায়, তুমি একটু ভালো করে পড়লে এই নাম্বারটা কাভার আপ করা সম্ভব। বাট এখন থেকে যদি তুমি মানে তোমার রেজাল্ট নিয়েই সারাদিন চিন্তা করো, আলটিমেট তো রেজাল্ট কাভার আপ হবেই না, আপকামিং যে সম্ভাবনা ছিল এই সম্ভাবনাটাও মিস হয়ে যাবে। লিখিত প্রস্তুতিতে অধিক গুরুত্ব দাও। বিগত সময়ে যারা আকাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারেনি তারা লিখিত প্রস্তুতি নিয়ে খুব বেশি অবহেলা করেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এ লিখিত প্রস্তুতি নিয়ে কোনো পড়াশোনাই করানো হয় না বা ওইভাবে কোনো চাপ দেওয়া হয় না। সুতরাং সারা বছর এমসিকিউ পড়লা তুমি 15 মার্কের, ইংলিশে, বাট তোমার 20 মার্কের রিটেন নিয়ে কিন্তু তোমার প্রস্তুতি এখনো জিরো। সুতরাং সময় থাকতে সাবধান হয়ে যাও। তোমরা যারা লিখিত প্রস্তুতি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছো, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতির জন্য ঢাবি রিটেন ট্রাম্প কার্ড বইটা চলে আসছে। বাছাইকৃত 100টা প্যারাগ্রাফের টাইটেল দেয়া আছে, যেগুলো বিগত সময়ে যে টাইটেল গুলা, মানে যে ধরনের টাইটেল ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্যারাগ্রাফ আকারে চলে আসছে, এরকম দেয়া আছে। টেক্সট বুক থেকে প্রায় 600-700 মানে ওয়ার্ড একদম আসার মতো, যেগুলো দিয়ে সেন্টেন্স মেক আসতে পারে, এগুলো সেন্টেন্স মেক করা আছে। আশা করি তুমি যদি দুই একবার ভালো মতো রিভিশন দিয়ে যেতে পারো, লিখিত পরীক্ষায় একটা ভালো নাম্বার তুলে আসতে পারবা। লিখিত পরীক্ষায় খারাপ করলে কিন্তু তোমার আলটিমেটলি লক্ষ্য পূরণ হবে না। রেজাল্ট রিকোয়ারমেন্ট ফুলফিল আছে মানে পিছনে তাকানোর কোনো সুযোগ নাই। দেশসেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার অপেক্ষায়।